সো ফ্রেশারদের জন্য ডিজিটাল মার্কেটিংটা কেন প্রয়োজন, দুই ধরনের এক্সাম্পল এখানে আমরা দিতে পারি। প্রথমত, বাংলাদেশের বাজারে সব থেকে চাহিদা সম্পন্ন চাকরি কোনটি? এই প্রশ্নটা যদি আমি অডিয়েন্সের কাছে রাখতে চাই, আপনারা যদি জেনে থাকেন কমেন্টস করতে পারেন। আমার ধারণা অনুযায়ী সেটা ডিজিটাল মার্কেটিং জব। তার কারণ হচ্ছে স্মল সাইজ কোম্পানি থেকে শুরু করে বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিজ বা গভর্নমেন্টে এখন পজিশন তৈরি হচ্ছে। আপনি জেনে অবাক হবেন জহির ভাই যে বিভিন্ন মন্ত্রণালয় বা অধিদপ্তরে ডিজিটাল মার্কেটিং এক্সিকিউটিভ পোস্ট এখন তৈরি হচ্ছে। আপনারা প্রয়োজনটা বুঝতে পারবেন। আপনারা যদি একটু বিডি জবসে যান অথবা বাংলাদেশের যে জব সাইটগুলো আছে, ডিজিটাল মার্কেটিং এই কিওয়ার্ডটা লিখে যদি কেউ সার্চ করে, দেখবেন যে কত হাজার জব ওপেন আছে এই মুহূর্তে ঢাকা সহ পুরো বাংলাদেশে। তো ফ্রেশাররা কেন যাবেন না, এইটা কিন্তু আপনাদের অনেক বড় একটা অপরচুনিটি হতে পারে। নাম্বার 2 হচ্ছে, জহির ভাই হয়তো জানেন যে বাংলাদেশ এই মুহূর্তে ফ্রিল্যান্সিং যে ক্যাটাগরি ওয়ার্ল্ড ওয়াইড, সেটার চতুর্থ নম্বরে আমরা অবস্থান করছি, আর সেটা রেমিটেন্স প্লাস হচ্ছে জনসংখ্যার দিক থেকে। তো এটা কিন্তু প্রতিদিন বাড়ছে। আপনি জানেন যে ঢাকা শহর সহ সারা বাংলাদেশে এবং গভর্নমেন্টের ফান্ডে কিন্তু এখন IT ট্রেনিংগুলো হচ্ছে। তো ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের যে চাহিদাটা, সেই চাহিদাটা মাথায় রেখেও কিন্তু আপনি অ্যাজ এ ফ্রেশার হিসেবে ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন এবং সেই কাজ করে কিন্তু আপনি রেমিটেন্স নিয়ে আসতে পারেন এবং আপনি আপনার নিজের দারিদ্র বিমোচনে আপনি কিন্তু ভূমিকা রাখতে পারেন। So I hope you got your answer.